হুম। হাই বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা কামরাঙা মাখাতে।
আর আজকে আমি কামড়া যাচ্ছি।
এখন পারবো কামরাঙা।
আজ তো কামড়া পাইবো।
গাছের নিচে চলে এসেছি। এই যে গাছ, এখন এই গাছে আছে কামরাঙা প্রচুর। এটা এখন পারবো। এই যে এইখানে কামরাঙা। হ্যাঁ,
কাটবো কিন্তু আগেই না দেখাবে তো দাদা। তুই কিন্তু হাতে পাতে ছিটাই ছিটলেই তো ভালো। চাকু দিস না।
উঁচু করে ধর একটু, তাহলে ভালো করে পড়বি নি। পাল্টি কর।
আমি ডলাই ওটেই না। আরে আরেকটু দে।
খাও তুমি এগুলো খাও। এ পড়ে পড়ে পড়ো
ওগুলো ঝাল, হাত দিস না।
পড়ছে এগুলো, তোল এগুলো।
বুড়ি আঙুল দেখা, অত সময় কাটতেছিস কে? সময় আছে নাকি? বোঝেও না কিছুই না। এমনি বুড়ি আঙুল দেখার পারে নিচে। আর ঠসি এমনি ভিডিও করে নাকি ওইভাবে দেখায়? ভালো করে দেখা। ওর ভাবে নাড়াচ্ছিস কে? ক্যামেরায় তো আসতেছে না।
হুম।